হ্যালো গাইস, আজকে প্রথম আমার ভিডিও একটা নিউ ভ্লগ দিচ্ছি, তো একদম নিউ চ্যানেল, তো সবাই সবাই যে যে দেখে উপকৃত হবে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। দেখো এইটা হচ্ছে একটা হেয়ার অয়েলের, মানে আমি তোমাদের প্রসেস দেখাবো। দেখো এটা আমার মেয়ের হেয়ার কতটা বড়, ওর সাড়ে পাঁচ বছরও বয়স হয়নি এখনও, কতটা স্ট্রং হেয়ার। তো এই হেয়ার অয়েলের প্রসেসটা দেখাচ্ছি, তোমরা যারা দেখতে চাও প্রত্যেকটা জিনিস দেখো। হেয়ারের জন্য একদম পারফেক্ট একটা হেয়ার অয়েল দেখাচ্ছি। এটা কিন্তু হেয়ার উঠবে কম, ভীষণ চুল স্ট্রং হবে, ভীষণ ভালো হেয়ারের গ্রোথ হবে।
পাতা, কেশুতি পাতা, পেঁয়াজ, আদা, জবা ফুলের লাল অংশটা আর কারি পাতা। জবা ফুলের মোটামুটি জবা ফুলের একটা লম্বা জবা মালা নিয়ে নেবে। দেখো সমস্ত ইনগ্রিডিয়েন্ট রাখা আছে। কেশুতি পাতাটা একটু শুকিয়ে গেছে, তোমরা মানে যদি পসিবল হয় একটু টাটকা কেশুতি পাতা নেবে, একদম সবুজ অংশ যেগুলো, সেটা হলে বেস্ট হয়, ঠিক আছে।
আমি এটাতে
এই হেয়ার অয়েলটা তোমরা অনেক দিন প্রিজার্ভ করেও রাখতে পারবে, ঠিক আছে।
তেলটা বানিয়ে
তোমরা ফ্রিজে রাখো বা বাইরে রাখো, প্রায় এক থেকে দেড় মাস দেড় বছর তোমরা এইটাকে প্রিজার্ভ করে রাখতে পারবে। একটু মাঝে মাঝে রোদে দেবে।
এক লিটার
আমি আমার মেয়ের জন্য হেয়ার অয়েলটা বেসিক্যালি ইউজ করছি বেশি, আমিও ইউজ করি।
নিয়ে আছি, এক লিটার আছে।
তো এটা হচ্ছে একদম ঘানির নারকোল তেল।
পরিমাপেই সমস্ত ইনগ্রিডিয়েন্ট
ঘানিতে গিয়ে তোমরা নারকোল তেল চাইবে, একদম পিওর নারকোল তেল পেয়ে যাবে।
কালো জিরে,
এক লিটার বা দেড়, আমি এটা করেছি দু লিটার নারকোল তেলের সঙ্গে নারকোল তেলকে মিশিয়ে করেছি, ঠিক আছে।
তারপর
এগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি পরিমাপটা। এটা দু লিটার নারকোল তেল যেটা, তার সঙ্গে এই পরিমাপটা যাবে, ওকে।
বড় পেঁয়াজ, আর এটা হচ্ছে কেশু পাতাটা তোমরা চেষ্টা করবে টাটকা পাতা নেওয়ার, একদম কাঁচা পাতা।
দেখো একটু শুকিয়ে গেছে কেশুতি পাতাটা, আগে এটা অ্যারেঞ্জ করতে প্রবলেম হয় তো ওই জন্য আগে অ্যারেঞ্জ করে রাখা ছিল, সো ওই জন্য একটুখানি শুকিয়ে গেছে।
তারপর জবা ফুল লাল পাপড়ি
তোমরা চেষ্টা করবে একদম ভীষণ ফ্রেশ একদম কেশুতি যদি পাও ভীষণ বেস্ট হয়। আর জবা ফুলের সবুজ অংশগুলো বাদ দিয়ে দেবে, শুধু লাল অংশগুলো নেবে, ওকে।
তো জবা ফুলের লাল থাকে এটা বাদ দিয়ে দেবে, ওকে। আর কি নেবে,
সো দেখো সঙ্গে এরকম আদা নেবে কিছুটা পরিমাপ মতো, কম বেশি একটু হলে খুব একটা প্রবলেম করে না।
বড় বড় আদা
আদাগুলো একটু ছেঁচে নেবে, মানে একটু নরম করে নেবে।
আর আছে আমলকি
আর হচ্ছে আমলকি, ঠিক আছে, আমলকি একটু মানে বেশি করে নেবে। আমলকিটা হেয়ারটাকে স্ট্রং করে ভীষণভাবে, হেয়ার ফলটা প্রবলেমটা কমে, ঠিক আছে।
স্ট্রং
এই দানাগুলো সমেত দিতে পারো বা ফেলেও দিতে পারো, আমি সমেত দিয়ে দিয়েছি, ফেলতে খুব প্রবলেম হয় বলে।
থেকে হেল্প করে প্রত্যেকের উপর।
সো এইভাবে দানাটা
তো দেখো আমি কি করে স্টার্ট করছি,
সঙ্গে দিয়ে দেবে, ওকে।
ওকে। গ্যাসটা একদম লো ফ্লেমে অন করে নেবে, ঠিক আছে।
দেখো গ্যাসে একদম লো ফ্লেমে ফার্স্টেই তেলটা দিয়ে নেবে। যে দু লিটার তেল দিয়েছি, আমি এক লিটার ফার্স্টে দিয়েছি, পরে হতে হতে মাপ হাফ হয়ে যাওয়ার পরে আর এক লিটার তেল আমি দিয়েছি, ঠিক আছে।
ঘানি থেকে বলবে নারকোল তেল পেয়ে যাবে, ঠিক আছে। তো ঘানির তেলটা দিয়ে দিলাম,
দেখো এই তেলটা একদম লো ফ্লেমে ভালো করে ফুটবে, তারপরে সমস্ত ইনগ্রিডিয়েন্টের মধ্যে দিয়ে দেবে আস্তে আস্তে, এক এক করে দেবে বা একসাথেও দিতে পারো। দিয়ে ভালো একদম সমস্তটাই কিন্তু হবে লো ফ্লেমে, একদম জোরে দিয়ে দেবেন তাহলে সব পুড়ে যাবে, তেলটাও হবে না কিন্তু। একদম লো ফ্লেমে দেবে যাতে করে সমস্ত জিনিস যেগুলো দেওয়া হয়েছে সবগুলো থেকে তাদের সমস্ত গুণগুলো তেলের সঙ্গে মিশে যায়, ওকে, এইভাবে মোটামুটি ধরো তোমাদের এক ঘন্টা মতো লাগবে অলমোস্ট টাইম।
যতক্ষণ সমস্ত জিনিস না পুরো কালো হয়ে যায়। তোমরা একটু লো করে পুড়ে গেলে
কারোর বেশি টাইম লাগলে লাগবে, অসুবিধা নেই, কারো তাড়াতাড়ি, কিন্তু গ্যাস একদমই জোরে দেওয়া যাবে না, একদম স্লোলি গ্যাস দিতে হবে।
নিচে থেকে নির্যাসটা বেরোনো স্টার্টিংয়ে একটু জোরে
দিয়ে এভাবে কন্টিনিউয়াসলি ফ্রিকোয়েন্টলি এটা নাড়তে থাকবে,
একদম একদম লোতে দিয়ে
ঠিক আছে? একদম কমে তোমরা এটাকে রেখে দিয়ে অন্য কোনো কাজেও যেতে পারো, কোনো প্রবলেম নেই। ওটা একদম লো ফ্লেমে দিলে ও আস্তে আস্তে হতে থাকবে, কোনো প্রবলেম নেই। কারণ এক ঘন্টা দেড় ঘন্টা ওটার সামনে দাঁড়িয়ে থাকা পসিবল নয়, because আমরা মা তো, খুব ব্যস্ততা থাকে আমাদের।
কিছু ইম্পর্টেন্ট কোনো হলো।
এটা একদম বাচ্চা থেকে মোটামুটি সমস্ত বয়সের মানুষই এটা ইউজ করতে পারবে।
তো দেখো কীভাবে
তবে খেয়াল রাখবে বাচ্চাদের যখন ইউজ করবে যেন ঠান্ডা না লেগে থাকে, কারণ এখানে এমন অনেক জিনিস আছে যাতে বাচ্চা ঠান্ডা লাগার সময় দিলে আরও ঠান্ডাটা বেশি লাগতে পারে।
থেকে
তো চেষ্টা করবে সপ্তাহে দু থেকে তিন দিন এটা ইউজ করতে, রাত্রিবেলা করে এবং সকালে করে।
বেরোনো হয়, ঠান্ডা চাপা দেওয়ার রাখতে পারো।
যদি পসিবল হয় শ্যাম্পু করে নেবে, because তেলটা খুব লাইট ওয়েটেড, শ্যাম্পু না চাইলেও না করতে পারো, কোনো প্রবলেম নেই।
এইভাবে
Because অনেকে আছে রাস্তায় বেরোলে শ্যাম্পু করতে চায়, সো তোমরা শ্যাম্পু করে নিলে বেস্ট হবে।
কি করতে পারো,
ওকে, আর যদি কেউ বাড়িতে থাকো তো শ্যাম্পু না করলেও হবে, দু তিন দিন পরে শ্যাম্পু করলেও প্রবলেম নেই কোনো, ঠিক আছে?
চুলের রেডি করতে খাবারে বলতে
সপ্তাহে তিন দিন ইউজ করো, সেটা বড়দের জন্য বেস্ট, আর বাচ্চাদের জন্য সপ্তাহে দুদিন হচ্ছে বেস্ট, ঠিক আছে?
তোমরা এটা সপ্তাহে তিন দিন চার দিন করতে পারবে, সপ্তাহে করতে পারো। তবে তোমরা করে বাচ্চাদের থাকে সেটা আমি মেয়ের জন্য রেডি করি, চার বছর ন মাস বয়স, তো ওর জন্য আমি
দেখো কী হয়, আস্তে আস্তে সমস্ত জিনিসগুলো নরম হতে শুরু করেছে। চাপা দেওয়ার প্রয়োজন নেই, ওপেনই রাখবে, তাতে করে তুমি বুঝতে পারবে কতটা জিনিসটা রেডি হচ্ছে।
অনেকদিন আগে করেছি,
এইভাবে একদম লো ফ্লেমে কিন্তু ফুটছে, ঠিক আছে? এটা একদম কম করে দিয়ে একটা ভালো বল নিয়ে নেবে, সেটা দিয়ে নাড়াতে থাকবে, মাঝে মাঝে একটু নাড়িয়ে দেবে দশ পনেরো মিনিট অন্তর অন্তর।
করে রাখি, এসে আবার।
দেখো জিনিসগুলো দেখো কতটা একটু ব্ল্যাকিশ হয়ে গেছে। তো এভাবে কন্টিনিউয়াসলি হতে থাকবে, মানে এক ঘন্টা হবে মানে বুঝতে পারছো অনেকটা টাইম টেকিং ম্যাটার ব্যাপারটা, কারণ একটা তেল তৈরি করাটা খুব একটা ইজি নয়, খুব কঠিন। আর যদি কেউ চাও এর মধ্যে আমলা আমলকি তুমি দিয়েছি, কেউ যদি শিকাকাই বা রিঠা দিতে চাও তাহলেও দিতে পারো ড্রাই করা। রিঠাটার একটু দানাটা ফেলে দিও, কারণ অনেকটা শক্ত তো, দানাটার জামটা চলে যাবে ওর মধ্যে। তো যদি চাও তোমরা রিঠাতে একদম লো ফ্লেমে দেখেছো হচ্ছে, রিঠা শিকাকাইও দিতে পারো, আমি দিইনি, তোমরা যদি চাও এটা অ্যাড করতে পারো, কোনো প্রবলেম নেই। দেখো তেলটা কতটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে, আর তেলটা স্মেলটা ট্রাস্ট মি, যখন তোমরা যদি নিজে করো ভীষণ সুন্দর স্মেলটা, মানে ওই এত কিছু মিশিয়ে যে একটা তেল করেছি বলে ভীষণ বাজে গন্ধ, ইস মাখা যাচ্ছে না, তা একদমই নয়। প্রচণ্ড একটা সুন্দর স্মেল, সমস্ত জিনিস যেহেতু মিশেছে তেলের সঙ্গে, দারুণ স্মেল বেরিয়েছে। এবং তেলটা দেখো হয়ে গেছে, প্রায় হয়ে গেছে এইটি পারসেন্ট, টোয়েন্টি পারসেন্টের মধ্যে বাকি আছে। এই ঠিক এই মিডিয়াম সময়ে দেখো তেলটা কত ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এই সময়টা যদি চাও তোমরা আরও এক লিটার তেল মিশিয়ে দেবে, বা কেউ যদি চাও স্টার্টিংয়ে তোমরা দু লিটার তেলই একসঙ্গে দিয়ে দিতে পারো, সেটা তোমাদের ইচ্ছা, কোনো প্রবলেম নেই। আমি পরে দিয়েছিলাম, মানে মিডিয়াম এই সময় যখন দেখছো তার একটু আগে আমি আর এক লিটার তেল মিশিয়ে দিয়েছিলাম।
ওকে, দেখো এইভাবে তেলটা রেডি হবে। তোমরা এটা সারা বছর ইউজ করো এবং তোমাদের হেয়ার ফল কতটা কমবে তোমরা প্রত্যেকে এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবে। ওকে, কেমন হলো পরে এসে রিভিউ দিয়ে দিও প্রত্যেকে কেমন হলো। আর অবশ্যই জানিও তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো এবং তোমরা নিজেরা করলে কিনা সেটাও আমাকে পিকচার শেয়ার করো। দেখো পুরো কালো হয়ে গেছে, সমস্ত জিনিস কালো হয়ে গেছে, মানে সমস্ত জিনিস থেকে কিন্তু তাদের নিজস্ব গুণাগুণগুলো সব তেলের সঙ্গে মিশে গেছে। এইবারে আমরা এটাকে বন্ধ করে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। একদম ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপরে এটা আমরা একটা কাপড়, সাদা কাপড় বা যে কোনো একটা কাপড়ের মধ্যে নিয়ে চিপে চিপে তেলটাকে বার করব। দেখো তেলটা দেখছো কতটা ডার্কিশ কালার হয়েছে, মানে কতটা সমস্ত জিনিসের জিনিসের মধ্যে মিশে গেছে। এইভাবে একটা কাঁচের শিশিতে রাখার চেষ্টা করবে, তাতে অনেকদিন ভালো থাকবে। Okay, thank you, thank you for watching. প্রত্যেককে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো।